প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনের পাশাপাশি তরুণদের কর্মসংস্থান নিশ্চিতে প্রযুক্তিগত উন্নত প্রশিক্ষণের প্রকল্প হাতে নিয়েছে সরকার। ৬১ কোটি টাকার এই প্রকল্পে ভারত অনুদান দেবে ২৫ কোটি টাকা। সকালে রাজধানীর আগারগাঁওয়ে ICT টাওয়ারে ভারতের হাইকমিশনারের সঙ্গে বৈঠকে একথা জানান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। প্রতিমন্ত্রী বলেন, পড়াশোনা শেষে উন্নত প্রশিক্ষণ না হলে প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ করতে জটিলতায় পড়েন কর্মীরা। এক্ষেত্রকে সহজ করতে প্রযুক্তিতে উন্নত প্রশিক্ষণ দিতে বাংলাদেশ ভারত যৌথভাবে কাজ করবে। প্রকল্পের মেয়াদকাল ধরা হয়েছে ২০২৩ সাল পর্যন্ত। দ্রুত চুক্তিটি স্বাক্ষরের জন্য প্রস্তাবও জানান প্রতিমন্ত্রী। এছাড়া ১২ জেলায় হাইটেক পার্ক স্থাপনে $১৯২ মিলিয়ন বিনিয়োগে চুক্তি স্বাক্ষর করেছে ভারত। এই প্রকল্পের মেয়াদকালও ধরা হয়েছে ২০২৩ সাল পর্যন্ত। ভারতের হাইকমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী বলেন, তথ্য প্রযুক্তি খাতে টেকসই উন্নয়নে যৌথভাবে কাজ করবে দুই দেশ। অর্থনীতি সারাদিন একটি বিরতি নিচ্ছে, আমাদের সাথেই থাকুন। অর্থনীতি সারাদিন একটি বিরতি নিচ্ছে, আমাদের সাথেই থাকুন।